কোথাও একটা যাওয়ার ছিল, বাসা থেকে বের হতেই দূরে লক্ষ্য করলাম বোরকা পরা একটা চাচি বসে আছেন এবং ছুরি দিয়ে কিছু একটা পরিষ্কার করছেন। কাছে যেতে দেখি উনি লতি পরিষ্কার করছেন। আমি তো ভেবেছি উনি হয়তো বাসায় গিয়ে এগুলো রান্না করবেন, যার কারণে এখানে বসেই পরিষ্কার করছেন। আর সামনেই কিছু লতি রাখা ছিল যেগুলো আটি আটি বাঁধা ছিল, তো সেগুলো উনি বিক্রি করছেন বসে বসে। আর পাশাপাশি বসে উনি অনেকগুলো পরিষ্কার করে ফেলেছেন, যেগুলো দেখে আমি কৌতূহলে জিজ্ঞেস করলাম যে আপনি এগুলো বাসায় নিয়ে রান্না করবেন তার জন্য এখান থেকে পরিষ্কার করে নিচ্ছেন? এরপর উনি যেটা বলল আমি রীতিমতো অবাক হয়ে গিয়েছি, এই যুগেও এরকম মানুষ থাকতে পারে। অনেকেই লতি বাছার ভয়ে কিনতে চায় না, সেটা ভেবেই উনি লতিগুলো এখানে এক আটি এক আটি করে আলাদা আলাদা বেছে পরিষ্কার করে রাখেন। যারা বাছাগুলো নিতে চান তাদেরকে ওই এক আটি বাছা পলিথিনে ভরা ওটা দিয়ে দেন, আর যারা পরিষ্কার করে খেতেই পছন্দ করেন তারা ওই আটিগুলো নিয়ে যান। দাম কিন্তু একই। আমি ওনাকে জিজ্ঞেস করে অবাক হয়ে গেলাম, আপনি কষ্ট করে বাঁচছেন তার একটা মূল্য নেবেন না? এরপর উনি যেটা বললেন আমি রীতিমতো আরও অবাক হয়ে গেছি। মানুষটা হয়তো গরিব, পেটের দায়ে রাস্তায় বসে লতি বিক্রি করছেন। আমি স্যালুট জানাই ওনাকে, কারণ এত সুন্দর করে পর্দা করে উনি রাস্তায় বসে লতি বিক্রি করছেন, আবার অনেকের কষ্ট হবে বলে এগুলো পরিষ্কার করেও দিচ্ছেন সেম দামে। আসলেই এই মানুষগুলোর জন্যই হয়তো পৃথিবীটা আজও এত সুন্দর, যাদের তেমন কোনো চাওয়া পাওয়া নেই, কিন্তু রয়েছে সুন্দর একটা মন।